ফ্রি রেশনের পরিমাণ কমছে, খরচ কমাতে সিদ্ধান্ত, গরিব মানুষ খাবে কি, কোন কার্ডে কী কী রেশন পাবেন, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দুর্মূল্যের বাজারে গরিব মানুষের বিনামূল্যে রেশন প্রকল্প তথা ration free ration scheme নিয়ে বিরাট দুশ্চিন্তার খবর। খরচ কমাতে রেশন কার্ড গ্রাহকদের ফ্রি রেশন কাটছাঁটের আশঙ্কা, যার ফলে বঞ্চিত হতে পারে প্রায় আট কোটি বিরানব্বই লক্ষ রেশন গ্রাহক। ফ্রি রেশন সামগ্রীর পরিমাণ কিভাবে কমানো হবে, কেন্দ্র সরকারের প্রতি মাসে কত টাকা সাশ্রয় হবে, সাধারণ মানুষ ও রেশন ডিলারদের প্রতিক্রিয়া কি, বিস্তারিত জেনে নিন। Government cutting of ration card item for free ration scheme. জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে আরকেএসওয়াই দুই ধরনের রেশন কার্ড গ্রাহক বিভাগ রয়েছে, প্রায়োরিটি হাউসহোল্ড, অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ এ এ ওয়াই রেশন কার্ড, যেখানে দেশের প্রায় একাশি কোটি নাগরিক বিনামূল্যে রেশন বা খাদ্য শস্য পান। কোভিড মহামারীর পর থেকে এই রেশন যোজনার নাম পরিবর্তন করে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা করা হয়েছে, যাতে চাল এবং গম বিনামূল্যে বিতরণ অব্যাহত রাখা হয়েছে। এই নতুন উদ্যোগ নিয়ে বিরোধীদের মধ্যে জল্পনা চলছে যে নরেন্দ্র মোদী সরকার প্রতি গরিব অতি গরিবদের মুখে মুখ থেকে খাদ্য কেড়ে নিতে চাইছে। খরচ কমাতে রেশনে কোপ। কেন্দ্রীয় সরকারের একটি গোপনীয় নথিতে উঠে এসেছে এমন পরিকল্পনা যা দেশের অতি দরিদ্র পরিবারগুলির খাদ্য নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে। অন্ত্যোদয় অন্ন যোজনার অধীনে বর্তমানে প্রতি পরিবারকে পঁয়ত্রিশ কিলোগ্রাম খাদ্যশস্য দেওয়া হয়, কিন্তু এখন তা বন্ধ করে প্রত্যেক কার্ড হিসেবে রেশন বিতরণের চিন্তাভাবনা চলছে। এই পরিবর্তনের ফলে সরকারের খরচ অনেকটা কমবে বলে ধারণা করা হচ্ছে, যা প্রতি মাসে প্রায় এক হাজার একশো বত্রিশ কোটি টাকা সাশ্রয় করতে পারে। বর্তমান ব্যবস্থায় কী পরিবর্তন আসতে পারে? প্রায়োরিটি হাউসহোল্ড গ্রাহকরা যেমন রেশন কার্ড প্রতি মাসে পাঁচ কেজি পাঁচ কিলোগ্রাম খাদ্যশস্য পান, যা তাদের দৈনন্দিন চাহিদা মেটাতে সাহায্য করে। অন্যদিকে অন্ত্যোদয় অন্ন যোজনা অবশ্যই পরিবার প্রতি পঁয়ত্রিশ কিলোগ্রাম দেওয়া হয়, তা অতি দরিদ্র পরিবারগুলির জন্য একটি বড় সহায়তা। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের গোপন নোটে বলা হয়েছে যে এই ব্যবস্থা পরিবর্তন করে অন্ত্যোদয় গ্রাহকদের ব্যক্তিপ্রতি খাদ্যশস্য দেওয়া হবে। এতে সরকারের অতিরিক্ত খরচ কমবে, কারণ অনেক পরিবারের সদস্য সংখ্যা কম হওয়ায় অহেতুক খাদ্যশস্য নষ্ট হচ্ছে। বিনামূল্যে রেশনের পরিমাণ কিভাবে কমবে কমছে? এই পরিকল্পনা কার্যকর হলে অন্ত্যোদয় রেশন কার্ড গ্রাহকরা যেখানে পরিবারের সংখ্যা যতই হোক না কেন পঁয়ত্রিশ কেজি করে রেশন সামগ্রী পেতেন, এবার প্রত্যেক কার্ডে পাঁচ কেজি করে দেওয়া হলে চারজনের পরিবার হলে কুড়ি কেজি করে রেশন পাবেন, যেখানে আগে পঁয়ত্রিশ কেজি করে পেতেন। খুব কম পরিবারই আছে যাদের সাতজনের অধিক সদস্য, তাই বেশিরভাগ অন্ত্যোদয় রেশন কার্ড গ্রাহক আগের চেয়ে কম রেশন পাবেন।
কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের হিসেব অনুসারে দেশে মোট দুই কোটি সাঁইত্রিশ লক্ষ অন্ত্যোদয় পরিবার রয়েছে, যাদের মোট সদস্য সংখ্যা আট কোটি বিরানব্বই লক্ষ। এই পরিবর্তন কার্যকর করে জাতীয় খাদ্য সুরক্ষা আইন সংশোধন করতে হবে, যা সংসদে উত্থাপনের প্রস্তুতি চলছে। খরচ সাশ্রয়ের লক্ষ্যে সরকারের পরিকল্পনা। খাদ্য মন্ত্রকের নথিতে দেখা যাচ্ছে যে অন্ত্যোদয় পরিবারগুলিতে গড়ে সাতজন সদস্য ধরে খাদ্যশস্য বিতরণ করা হয়, কিন্তু বাস্তবে এমন পরিবারের সংখ্যা খুবই কম। দেশে মাত্র আট লক্ষ একাশি একুশ হাজার একশো উনপঞ্চাশটি সাত সদস্যের পরিবার রয়েছে, যেখানে এক থেকে চার সদস্যের পরিবার অনেক বেশি। ফলে অতিরিক্ত খাদ্যশস্য বিতরণ হয়ে যাচ্ছে, যা সরকারের ভাণ্ডার থেকে অপচয় ঘটাচ্ছে। মন্ত্রকের হিসেবে গড়ে প্রতি অন্ত্যোদয় ব্যক্তি নয় কিলো তিনশো গ্রাম খাদ্যশস্য পেয়ে যান, যা প্রয়োজনের চেয়ে বেশি। এর ফলে প্রতি মাসে অতিরিক্ত দুই লক্ষ তেত্রিশ হাজার একশো একুশ টন চাল গম বিতরণ করা হচ্ছে, যা খরচ বাড়িয়ে দিচ্ছে। নতুন ব্যবস্থায় ব্যক্তি প্রতি সাড়ে সাত কিলোগ্রাম দেওয়ার চিন্তা রয়েছে, যা অতি দরিদ্রদের খাদ্য সুরক্ষা বজায় রাখতে সাহায্য করতে পারে। সাধারণ মানুষ এবং রেশন দোকানদারদের প্রতিক্রিয়া। খাদ্য মন্ত্রকের পক্ষ থেকে রেশন দোকানদারদের সঙ্গে আলোচনা করা হয়েছে এই পরিকল্পনা নিয়ে, যাতে তাদের মতামত নেওয়া হয়। All India Fair Price Shop Dealer Federation সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু এই উদ্যোগের তীব্র বিরোধিতা করেছেন। তিনি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে এই পরিকল্পনা বন্ধ করার দাবি জানিয়েছেন। বলেছেন এটি জনবিরোধী এবং গরিব বিরোধী। রেশন দোকানদাররা মনে করেন যে এই পরিবর্তন অতি দরিদ্র পরিবারগুলির ওপর নেতিবাচক প্রভাব ফেলবে, যাদের জন্য পঁয়ত্রিশ কিলোগ্রামের ব্যবস্থা অত্যন্ত জরুরি। বিরোধী দলগুলি এই উদ্যোগকে রুখে দাঁড়ানোর চেষ্টা করবে বলে আশা করা হচ্ছে, যা সংসদে তীব্র বিতর্কের সৃষ্টি করতে পারে। এই জল্পনা নিয়ে দেশ জুড়ে আলোচনা চলছে, যা খাদ্য সুরক্ষা যোজনার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলছে। অন্ত্যোদয় যোজনার পরিসংখ্যান এবং প্রভাব। দেশে এক কোটি একাত্তর লক্ষ অন্ত্যোদয় পরিবার রয়েছে, যাদের সদস্য সংখ্যা পাঁচের কম, যা অতিরিক্ত খাদ্যশস্য বিতরণের কারণ হয়ে দাঁড়িয়েছে। পাঁচ সদস্যের অধিক পরিবার মাত্র পঁচিশ লক্ষ বিরাশি হাজার, যা সামগ্রিক চিত্রে খুবই কম। এই অসমতুলন তুলনার তুলনার জন্য সরকার মনে করেন যে পরিবার প্রতি ব্যবস্থা বন্ধ করে ব্যক্তি ব্যক্তি প্রতি করলে খরচ নিয়ন্ত্রণে আসবে। অতি গরিবদের খাদ্য সুরক্ষা এই পরিবর্তন কতটা প্রভাব ফেলবে তা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ রয়েছে। গণবন্টন ব্যবস্থায় এমন পরিবর্তন দেশের খাদ্যনীতিকে নতুন দিক দিক নিয়ে যেতে পারে, যা দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। বিরোধীরা বলছে যে এটি মোদী সরকারের গরিব বিরোধী নীতির উদাহরণ, যা অতি দরিদ্রদের জীবনকে আরও কঠিন করে তুলবে।
ভবিষ্যতের সম্ভাবনা এবং চ্যালেঞ্জ। বর্তমানে এএওয়াই রেশন কার্ড গ্রাহকের প্রতি পরিবারে পঁয়ত্রিশ কেজি করে সামগ্রী পান, তবে এবার থেকে জনপ্রতি খাদ্যশস্য পাবেন, যা তাদের দৈনন্দিন চাহিদা মেটাতে সাহায্য করতে পারে, কিন্তু পরিবারের মোট রেশনের পরিমাণ কমতে পারে। সরকারের লক্ষ্য খরচ কমানো, যা অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। তবে রেশন দোকানদার এবং বিরোধীদের প্রতিবাদ এই উদ্যোগকে থামাতে পারে। জাতীয় খাদ্য সুরক্ষা আইন সংশোধনের জন্য সংসদীয় অনুমোদন দরকার, যা রাজনৈতিক টানপোড়েনের সৃষ্টি করবে। অতি গরিবদের খাদ্য যোজনায় এমন পরিবর্তন দেশের সামাজিক নিরাপত্তা ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে। এই জল্পনা নিয়ে আরও আলোচনা প্রয়োজন, যা সরকারের নীতির দিক নির্দেশনা নির্ধারণ করবে।